উচ্চশিক্ষায় ভর্তির দাবিতে রাস্তায় নামলেন ইসলামপুরের উচ্চ মাধ্যমিক পাশ করা ছাত্রছাত্রীরা। বৃহস্পতিবার ইসলামপুর বাস টার্মিনাস থেকে শুরু হয় তাদের প্রতিবাদ মিছিল। শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে মিছিলটি ফের বাস টার্মিনাসে গিয়ে শেষ হয়। ছাত্রছাত্রীদের অভিযোগ, উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের 3.5 মাস কেটে গেলেও এখনও পর্যন্ত অনলাইন বা অফলাইন কোনো কলেজই ভর্তির প্রক্রিয়া শুরু হয়নি। এর ফলেই পড়াশোনার ক্ষেত্রে তারা মারাত্মক ক্ষতির মুখে পড়ছে। কলেজে ভর্তির বিষয় নিয়ে প্রশাসনের এমন বিলম্বে বিভ্রান্তি তৈরি হয়েছে বলেও দাবি তাদের।
আজকে আমাদের এই মিছিল হচ্ছে মেরিট লিস্ট কেন বেরোচ্ছে না। এতদিন ধরে আমাদেরকে এইভাবে বসিয়ে রেখেছে, 4 মাস ধরে আমরা এইভাবে বসে আছি। আমাদের জেনপার এনএম জিএনএম এর এক্সামের কোনো ফর্ম ফিল আপ, কোনো ডেট কেন দেওয়া হচ্ছে না? আমাদের জয়েন্টের রেজাল্ট এখনও কেন বেরোচ্ছে না? আমাদের এই বিষয়ে আমাদেরকে বলতে হবে, আমরা কেন এইভাবে বসে থাকবো? আমরা এইভাবে বসে থাকবো না। আমাদেরকে জবাব চাই, জবাব দাও।
ইসলামপুর ব্লকের 2025 সালের উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ বিপুল সংখ্যক ছাত্রছাত্রী এদিনের মিছিলে অংশ নেন। তাদের একটাই দাবি, দ্রুত কলেজে ভর্তির প্রক্রিয়া চালু করা হোক। উত্তর দিনাজপুর থেকে তন্ময় বিশ্বাসের রিপোর্ট, Timeless depiction News.